আর মাত্র 6 মাসের অপেক্ষা, এরপরই যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় পর্দা উঠবে 2026 ফুটবল বিশ্বকাপের। বিশ্ব ফুটবলের শ্রেষ্ঠত্বের সেই লড়াইকে সামনে রেখে ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাডিডাস উন্মোচন করল 22টি দেশের জার্সি। ঐতিহ্য, ভূপ্রকৃতি ও সংস্কৃতির গভীর অনুপ্রেরণাকে ধারণ করে তৈরি এই কিটগুলো যেন অতীতের বিজয়গাথা আর ভবিষ্যতের প্রযুক্তির এক বিস্ময়কর সংমিশ্রণ। প্রকাশিত এই জার্সিগুলোর নকশা ও প্রযুক্তিতে প্রতিষ্ঠানটি এনেছে বৈপ্লবিক পরিবর্তন। এই ডিজাইনগুলোর মূল লক্ষ্য ছিল প্রতিটি দেশের শেকড়ের প্রতি সম্মান জানিয়ে ফুটবলকে আধুনিক ও স্বাধীন ধারায় উপস্থাপন করা। নতুন কিটগুলোতে ব্যবহার করা হয়েছে বিশেষ body mapped 3D engineered stretch fabric এবং অ্যাডিডাসের সর্বোচ্চ ক্লিমা কুল প্লাস প্রযুক্তি। এর ফলে খেলোয়াড়রা কানাডা, যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর ভিন্ন ভিন্ন আবহাওয়ায়ও সহজে ঘামমুক্ত এবং আরামদায়ক থাকতে পারবেন। মেশ হোল, ছিদ্রযুক্ত থ্রি স্টাইপ টেপ এবং সর্বোচ্চ বায়ু চলাচল নিশ্চিত করে এই ফ্যাব্রিকটি। কিন্তু সবচেয়ে বড় চমক হল লেন্টিকুলার হিট অ্যাপ্লাইড প্রযুক্তি। এই প্রযুক্তির কারণে জার্সির ফেডারেশন ক্রেস্ট এবং অ্যাডিডাস লোগো দেখতে শেপ শিফটিং ভিজুয়ালের মতো দেখায়, যা ডিজাইনে যোগ করেছে এক অত্যাধুনিক মাত্রা। যে 22টি দেশে জার্সি উন্মোচিত হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার কিট। ঐতিহ্যবাহী আকাশি সাদা উলম্ব স্ট্রাইপ এবার পেয়েছে তিন রঙের গ্রেডিং প্রভাব, যা আলবিসেলেস্তেদের জয় করা 1978, 1986 এবং 2022 সালের বিশ্বকাপে জয়ের কথা স্মরণ করিয়ে দেয়। জার্সির গলার পেছনে সংযোজন করা হয়েছে এএফ এর প্রতিষ্ঠা বর্ষ 1896, যা দলটির সুদীর্ঘ ইতিহাসকে ফুটিয়ে তোলে। প্রকাশিত 22টি দেশের তালিকায় রয়েছে Algeria, Argentina, Belgium, Chile, Colombia, Costa Rica, Germany, Hungary, Italy, Japan, Mexico, Northern Ireland, Peru, Qatar, Saudi Arab, Scotland, Spain, Sweden, Ukraine, সংযুক্ত আরব আমিরাত, ভেনেজুয়েলা এবং ওয়েলস। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।